সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে একটা চেইনসো বলা হয় এগুলার, ইলেকট্রিক করাত। তো বাড়ির ছোটোখাটো কাজের জন্য এগুলা খুব বেস্ট অপশন হতে পারে। তো আমি বাড়িতে অনেকগুলা অকেজো গাছ কাটলাম, কিন্তু এগুলার আসলে পিস পিস করার জন্য, এগুলো লাকড়ি করার জন্য খুবই জটিল, কিন্তু হাত করাত দিয়ে বা কোরাল দা দিয়ে ওগুলো কাটা যায় না। তাই এই ছোটোখাটো কাজের জন্য একটা ইলেকট্রিক করাত নিয়ে আসলাম। তো কম বাজেটের ভিতরে এটি ভালো অপশন হতে পারে। তো আমি আপনাদের দেখাচ্ছি এগুলা কীভাবে কাটতে হয়। তো এগুলো আসলে এটা আবার কাটার জন্য খুবই সতর্কতার সাথে কাটা লাগে। আর এটাতে দুই তিনটা অপশন থাকে। আমি ইলেকট্রিক যেটা, এটা নিয়ে আসছি। তো এটার ভিতর আরেকটা আছে ফিউলের, মানে পেট্রোল দিয়ে চালানো যায়। তো ওইটা অনেক শক্তিশালী ইঞ্জিন, তবে বাজেট বেশি হলে ওইটা ভালো অপশন হতে পারে একদম প্রফেশনাল কাজের জন্য। বিশেষ করে যারা ওই কাঠ কাটার কাজ করে না, গাছ টাছ কাটে, তাদের জন্য হতে পারে ভালো অপশন এই চেইনসো ফিউল যেটা। আর ইলেকট্রিক যেটা ঘরোয়া কোনো কাজ, বাড়ির স্বাভাবিক কাজকর্মের জন্য, এটাও খারাপ না। আমি যেটা আনছি এটাও প্রফেশনাল ওই মোটামুটি স্ট্রং। তবে এটার খুবই জরুরি ছোটোখাটো গাছ কাটার জন্য। তবে এটা দিয়েও বাড়ির বড় গাছও কাটা যাবে, তবে এটা মোটরের যেহেতু ইঞ্জিনটা মাঝে মধ্যে বেশি লোড নিলে এটা ওই ইয়েগুলা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, খারাপ নষ্ট হতে পারে। তবে এগুলোতে মেনটেনেন্স আছে, এটার 3 বছর ওয়ারেন্টি থাকে। ঢাকা থেকে নিয়ে আসছি সরাসরি ওখান থেকে কিনে। তো আপনারাও চাইলে আনতে পারেন। তবে যদি পরবর্তী কেউ কিনতে চান, আমি সাজেস্ট করবো, আমি যদি ইউজ করছি তাই আমার আইডিয়া হয়েছে এর ব্যাপারে, আমি বলবো যে আপনারা ইলেকট্রিকটা আনতে পারেন যদি এই ধরনের স্বাভাবিক কাজের জন্য, হালকা কাজের জন্য। আর যদি যাদের প্রফেশনাল কাজ দরকার পড়ে, অথবা প্রফেশনাল ছাড়াও একদম ভালো যদি কেউ নিতে চায়, আমার মতে পেট্রোলের যেটা চেইনসো ওইটা সবচেয়ে ভালো হতে পারে। এটাতে আসলে যখন এটাতে কিছু হ্যাসেল আছে, ঝামেলা হচ্ছে যদি তারের সমস্যা, আপনার বাড়ির বাইরে দূরে কোথাও কাজ করতে চাইলে এটা লম্বা তারের দরকার। তো আবার এটা একটু ঝামেলা আর কি। ওইটা পেট্রোলেরটা হইলে তারেরটা দরকার নাই, আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারেন, শুধু পেট্রোল, 1 লিটার পেট্রোল দিয়ে সারাদিন ইউজ করা যাবে। তো সেটাও অনেক ভালো অপশন। আর এটা মানে সীমিত নির্দিষ্ট এরিয়ার ভিতরে শুধু সীমাবদ্ধ, আমি যেখানে আমার ইলেকট্রিক তার আছে ওইখানে আমি ব্যবহার করতে পারবো আর কি।
তো আমি আমার মতো করে অনেক হিসাব নিকাশ করে নিয়ে আসছি। তো কেউ চাইলে এটাও ইউজ করতে পারেন, তবে এইটাও কিন্তু মোটামুটি একটু বড় বাজেটেরই। এটার ভিতরে 2-3 হাজারের হয়, 1-1.5 হাজারের হয়। এগুলো আসলে খুবই আপনার এত স্ট্রং হয় না। এর ভিতরে কিছু আছে আপনার ব্যাটারি চালিত, পোর্টেবল ব্যাটারি যেগুলো, এগুলা আমার হিসেবে একদম এই ওকে। আমি নিয়ে আসি সরাসরি ইলেকট্রিক পাওয়ার যেটা কেবল সহ, ওইটা মোটামুটি ভালো সাপোর্ট দেয়, এটি স্ট্রং আছে। তো আসলে যারা কিনতে চান একটু বুঝে শুনে কিনবেন। ধন্যবাদ।